সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠার পরে দেখলাম আমাদের বাড়িতে বিয়ে বাড়িতে যেই জিনিসটা হয়, একজন পর একজন, একজনের পর একজন প্রতিনিয়ত, বুঝে তো। তো যাই হোক, ওইটা আমি না বলি। দুইটা থ্রি পিস বানাইতে দিয়েছিলাম, দুইটা প্রোগ্রামে পরবো, একটা হলো বিয়ের দিন।
তো আমার একটা থ্রি পিস দিবা না?
হ্যাঁ দিব,
তুমি তো হ্যাঁ যে কইছিলে একটা থ্রি পিস দিবা, কম নাই।
ও দিব না, দিব না, যা তুই টেনশন নিস না, দিয়া যাব না।
আচ্ছা দিও, এটা তো পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে, এটা তো পছন্দ হলে দেওয়া যাবে না বই না, এটা তো আমি 3 দিন
হ্যাঁ দিলে দিতে পারো। তাই স্যালানি না, তাই স্যালানি না, জামাও না দিতে পারো, দুইটা দিলে
না তোর এটা পুরাটা দিব আমি একদিন, আমি আগে বিয়াটা খাইয়া নিয়ে যা।
বিয়েটা খাই নেবা। আচ্ছা তো দিও।
হ্যাঁ আচ্ছা,
ওই মেতন লুবি না
না তুই মোটেও লুবি না, আমি জানি তুই লুবি না, তুই বয়েন বয়। আমি এটাকে শুধু বিয়ে খাবো, আপনাদের সামনে বললাম, এটা আমি শুধু বিয়ে খাবো, তারপর ওরে দিয়ে দিব।
পছন্দ হয়েছে। তোমার জামাটা বেশি সুন্দর দেয় না।
সুন্দর যায় ওরে দিয়ে দিব। আচ্ছা, তো এই থ্রি পিসটা হলো বিয়ের দিন পরার জন্য আমি বানিয়ে আনছি একটু আমার এখানে আমার
এই দেখছো দিছি কি সুন্দর করে।
এই আমি তো বলিনি সুন্দর করে দিবা না। এই যে
সুন্দর হয়েছে বানানোটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে হলো।
কিউট।
এই যে বলতেছে কিউট হয়েছে বানানোটা।
হুম।
কারণ কি তুই কি এটাই নিবি না অন্যটা নিবি? হ্যাঁ ক।
তোমার ইচ্ছা যেটা দাও।
আচ্ছা
আচ্ছা, ওরা একটা থ্রি পিসের টাকা দেওয়া যায় বা থ্রি পিসের কিনা দেওয়া যায় হইব না,
না, ও যদি যেটা না আমি সেটাই দিয়ে যাবো।
অত বাতা মানে
কারণ তোমারটা তো ওর হবে না তো।
এইটা কি তোর কি হইব নি?
তো এটা তোমার মাপের বানা।
থ্রি পিসের দরকার নেই, দিলাম 50 টাকা দাও। হ্যাঁ
এখন
ও নগদে 50 পরে দিলে থ্রি পিস কোনটা?
থ্রি পিস দরকার নেই, অত তাই না সুসা করবো না আমারে।
আচ্ছা আমি
না, তার আমি থ্রি পিস দিব না একটা, যা এটা যেতে হইব না, যা সেটাও কথা ঠিক, এটা ছোট্ট মানুষ আর একটু বড় তো এটা নাও হইতে
এটা তো বানানো, তোমার মাপের বানানো। হুম,
হ্যাঁ
পারে।
হবে না,
আমার মায়ের গায়ে এরম লাগবো না।
আচ্ছা তুই এখন বুঝলি তোর হইব না এটা, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই।
হ্যাঁ
একটু মাথায় প্রবলেম। হ্যাঁ,
আচ্ছা এই হইলো থ্রি পিসটা দেখাইলাম,
এটা বিয়ের দিন পরবা।
এটা বিয়ের দিন পরবো।
আচ্ছা,
আর এটা হলো কাক ভাবি বলতে পারবি তো? আর ইটাও খুলবো না, শুধু জামাটা খুলে খুলে দেখাই, কারণ সুন্দর করে আয়রন করে দিচ্ছি, আয়রনটা নষ্ট হয়ে যেতেছে।
এটা কি বানাচ্ছে, এটা বলতে হবে না।
হুম, ঠিক কথা কইছে। হ্যাঁ
সে তো বলছি না
হ্যাঁ,
এটা হলো আজকে হলুদের দিন পরবো ভাবছি। এই
একটা হলুদ হলুদ আছে।
কার বিয়ে কইতারো না ঠুরি না সেমসা গি পোড়াম
একটু হলুদ হলুদ আছে, ভালো লাগবে না কাকি? ওকে, এই
দেখা দেখা
হললিকে কথা কইতে আধা ঘন্টা বয়ে ছিলাম, বিশ্বাস করে পরে আমি উঠে গেছি কাকা।
না তুমি কি ভাওনি মাঝে টাকা দিব না ধরবা না বেতন
হ্যাঁ বলতে রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, একটু কথা বলতে দাও।
কথা বলতে দাও।
বেতন ধরবো
আচ্ছা দিন নে বলবা তো ধরবো না।
নাচ কি খাওনি পিছনে যাই।
হ্যাঁ নাচ কি খাওয়ানি ঠিক।
আরে কথায় কইতে, এই দুপুর কিন্তু হয়ে আইছে, চুপ।
আচ্ছা ভাই কথা একটু বলতে দেন আপনি।
আচ্ছা যেটা বলতেছিলাম শুনেন, অনেকক্ষণ বসে আমার একটু সবাই দিছি, ও কিন্তু আমি কিনছিলাম
হুম, আচ্ছা ওরে নিয়ে আর কথা বললাম, আবার কথা বলা শুরু করবো।
সুস্থ সবল মানুষ ছিল, হয়ে গেছে এরকম। তো যাই হোক, আমার এই থ্রি পিসটি কেমন হয়েছে আমি এটা পরি, তারপর আপনাদের সাথে কথা বলবো না। মাত্র বানাই আনছি দেখে একটু ভাবলাম শেয়ার করি, ওকে পরে কথা বলতেছি। ধর এই সুন্দর, এই যে একটু মাথা তেল দিব,
না না সমস্যা নেই। না এটা নিয়ে কি কথা জানেন?
হ্যাঁ ভালো সাতটা দিয়ে দিন।
না ওই ভালো সুন্দর হাত দিয়ে ডলে দিতে ভালোই থাকে।
ও ইংলিশ মেয়ে, ইংলিশ ইংলিশ মেয়ে বিয়ে করবো কি যেন করলে এটা নাকি ইংলিশের কথা কয় না,
আল্লাহ আল্লাহ বাচ্চারা হোক তাহলে।
আরে কো আমাদের কাইটা ছিল ফাটালা না দিন মোবাইল দিয়া।
এক খবরদার কাটতে ছিল ফাইনাল দিলা।
মোবাইলে কাটতেছে ফাইনাল লাগে আপনি? হ্যাঁ
যা আজকে সুন্দর করে গোসল কইরা তারপর আবি, হ্যাঁ
সকাল থেকে কয়, সকাল থেকে
আচ্ছা আচ্ছা তুমি যাই আঙ্গ আজকে
ঠিক আছে।
হ্যাঁ ভাই বাইতে খালি টেয়া যায়, সকাল একবার হয়ে গেছে বলে
আচ্ছা আর টাকাটা দাও না, এটা টাকা দিব ও 50 টাকা
তা দেবো না, আমার মা টাকা উঠাবো না, আমি নাচুম না।
না আসবো না।
নাইস একটু দেয় টাকা।
আর বলে মা লাগে নি, আর খুব শখ ছিল সুন্দর একটা মা দরকার। আমি আর মা।
এটাই আমার মা। আজ না আজকে বিয়া করেছে এটাই খুবই হাসুরি।
হ্যাঁ
ওরে বাবা রে মাগনা ছুরি।
খাও না, মা মিষ্টি খাবো, আমি নাচুম। এটাই বোঝো না
আচ্ছা বোঝে না, ব্রেন নাই,
আন্টি তোমার মাথা খাইছে। আন্টি তোমার এলাকায় জায়গা আছে, আর একটু জায়গা দিও আন্টি।
চুপ থাক।
আমার জায়গায় নেই তো আমার মা কত ঘর
ও যা, এই যে মার বাড়িতে কত ঘর
মা কি সব হাসব দিয়ে দাও।
পাগল হয়ে যাবে। এই যে আজকে সকালে মেহেন্দি দিছি, এই মেহেন্দির কাহিনী যদি বলি আপনাদেরকে, মেহেন্দি আমি ঘুমাই ঘুমাই দিছি, আমি ঘুমাইছিলাম আর বাগনি দিয়ে দিছি।
চরম হয়েছে, চরম হয়েছে, চরম হয়েছে মেহেদিটা দাও
আমি ডিজাইন দিয়ে স্ক্রিনশট রাখছিলাম, কইছিলাম দিয়ে দাও হালকার মধ্যে।
দেখি।
যাই হোক,
জি আঙ্কেল
একটা গান ছাড়ো মোবাইলে।
ছাড়েন।
নাচা দিয়া এতলা ভাই
হাসি না, না দাও দাও টাকা চাইছি।
আঙ্কেল মেহেদি কিভাবে দেখেন না, টাকাটা দেন। যাও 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 যাও।
এই না, এই না, এটা কয় টাকা ক আগে কই তোমার?
টাকা দিছো আমারে আল্লাহ রে 5000 টাকা।
কোনটা?
তোর দিন না কিন্তু ক,
না না চাইছো কত? 50 দিলাম কত?
হ্যাঁ 2 লাখ টাকা।
এটা কত?
তোর দিন না কিন্তু টাকার সঠিক টাকা। ও কিন্তু একটু পড়াস। হ্যাঁ এই যে 100 টাকা, 100 সঠিক।
সব জানে। তুই কি আপনার ভালো মানুষও পাগল বানালে?
পাগল বানাই তো নিতেছে 100 টাকা, তুমি বোঝো না? 100 টাকা তো পাগল বানাই নিতেছে বলেন।
হ্যাঁ না না, ও তো দেখা যাচ্ছে যে পাগলের মধ্যে যারা ভালো হইতাছে মেন্টালি ভর্তি করে উল্টা ওকে ভালো খারাপ বানায় লাইবো, মানে আবার পাগল বানায় লাইবো। চাইছিলা কত?
না তোমার ধন্যবাদ দিলাম, 50 টাকা 500।
আর ক্যামেরায় তো কইলাম না, প্রথমে আমারে ডাকে দুলাভাই, আর আপনার আপনার ডাকে আম্মা।
তুমি তুমি
তুমি আগে তুমি আমার আব্বা না
তুমি আমার
এ আন্টিরা পছন্দ, তুমি আমার আব্বা না। এখন আবার কি কয়? আল্লাহ রে আল্লাহ, এই আনতে ধরো ওরে শোনো না।
তুই ভালো, তুই অনেক ভালো। এখন আমি কি 100 টাকা দিছি না?
না লাগবো না।
শোন, 100 টাকা দিছি না, কি করলি টাকা?
হ্যাঁ পোলা পানে যেখানে যেখানে শুধু পোলা পানের কান্নাকাটি, এত বংশবৃদ্ধি হইতাছে এলাকার মধ্যে, যেখানে যায় না শুধু পোলা পানের কান্নাকাটি। এই যে এই
আচ্ছা
দেন আমার নাচের বাচ্চা কাজ দেন।
হ্যাঁ যায় না, দিব না। হ্যাঁ আপনি তো আইছেন ওই বেশি। তো আমার বোন হইলো এই জায়গায় যেহেতু গোসল করবো ওই অনুযায়ী মানে ওই প্রভাতেই এভাবে সাজাইছে।
ছোট্ট করে ছোট্ট করে এখানে
তো সাজানোটা সুন্দর হয়েছে, বেশি ভালো লাগছে আমার। কলা গাছ দেখে আমি এটা কি দেখতেছে ভাই, কলা
এর আগের কেলা
সুন্দর না?
গাছ তার দুইটা দেখেন, দুইটা কলা গাছ।
দুইটা লাগে।
আমি বললাম, আমি কি দেখতেছে, কি বানাইছে, সুন্দর হয়েছে কিন্তু আর একটা ছবি তুলবে না,
আগে আমাদের গ্রামে এগুলো চলতো।
ওতে যাও না মা, মারে নাই, মারে নাই, আমি লাগছে একটু, মারে নাই।
কিন্তু আমাদের সব কিছু পড়ে রয়েছে। আসো, ওরে আল্লাহ রে,
থাক, দেখা গেছে।
না দেখা গেছে, সমস্যা নাই, খুব সুন্দর লাগতেছিল।
কলা গাছে খুব সুন্দর হয়েছে। এই এরকমই ব্রাকার দিয়ে আমি কইছিলাম আরো ঘন করে যেমন ওরা বানাইছে, আমরা নিজেরাই বানাইতে পারতাম সুন্দর করে।
কইছে
মোবাইল আপনি গেলে ওইখানে।
যাক, ফুল কি এতটুকুই আনা হয়েছে না?
আচ্ছা।
তাহলে আমার টিকলি বানাই দিছে একটা,
ফুল আছে, সবকিছু আছে, আমরা সাজানোর লিগে রাখতে দিছি।
একটা টিকলি বানাই দেখালে আমার এই গোলাপ ফুল দিয়ে।
টিকলি বানাবো, যা যেটা ফিনতে হচ্ছে হেডেই ফিনবো, মানে ফুল বেশি করে রেখে দিছি।
না
সেদিকে বেশি স্টেজে দেই নাই, হলদের সবাই সব সাজে।
কারণ না তো আমার তো কিছু ফিন্দার নাই টিকলি ছাড়া। তারপর চুরি বানাইছিল, দিলি না তো চুরি হাতে দেওয়ার কলি যে আপনি একটা চুরি বানাইছি,
কি বানাইছিল? কৌচি বানাইছিল, কইছি বানাবো।
সব খালি কইছে। ও একটা বাদাম এক নম্বরে।
ও রাত একটা জিনিস বানাতে জানেন, রাত 3টা বাজে 4টা বাজে বয়ে বয়ে ওই বানাইছি।
আরে
হ্যাঁ মূল্যটা আমার কি দিছে, কি দিছে গো? কোনো কিছুই তো নাই কেন।
দেয় নাই, আচ্ছা
ওই এক একজনে কইছে যে আমার পছন্দ নাই, এ নাই, ওই নাই, বুঝলেন?
এ কইছে
এম করে এম করে এম করে এম করে ওই একটা বানাইতে যে কত পরিশ্রম হয়েছে, কত খাটনি গেছে, একটা মানুষ সেই চিন্তা করে না কি হেন্দে হয়ে গেছে, হেন্দে হয়ে গেছে, ওটা ভালো হয়ে যায় না, এটা হয় নাই, এটা হয় নাই, এম করে একটা জিনিসের প্রশংসা তো দূরের কথা, পাইলে কোনো ইয়েও না
আমার
ভাই মানুষ গেলে এমনই, এটা সব মানুষই,
উল্টো। এই
এরা তোমার মানুষ এমন, তুমি
মানুষই এমন।
তারপরে যাই না হয় না
এটা তুমি মনে করো যে এই মানুষ আর ওই মানুষ না, সব দুনিয়া যত মানুষ সব এমন।
না ই করো।
সব বানাই দিবা তাহলে সমস্যা, বানাই দিবা না যার যারটা হে কইরা খাইব তাহলে একবার কইব, আর বানাই দিলে তুমি মনেও কষ্ট পাইলা।
হ্যাঁ
ওই আমি জীবনও আমরা দেব না, আমি দিব না,
দাও।
তুমি এমন না দেখে সবাই কেমন না, এরকম কোনো কথা আছে নাকি?
দিলে খুশি হই, মানে অনেক দিলে অনেক বেশি খুশি হই, না দিলে খুশি হই। কোনো জিনিস নিয়ে তো ই করে এই জায়গাটা গোসা গোসা মোসা আছে, পারাপারি করবো
ওই জায়গায় আরে দেখেন কই কই কি হয়ে গেছে।
না।
আমরা একসময় পিছন দিয়ে যাতায়াত করবো। এটা কেডা? তোমার মাইয়ার কথা কি ভূত দেখেন, মাথায় মেহেদি মেহেদি দিয়া।
ভূত ছাড়ছে, ছোট ভূত। হুম,
আর ওইটার অবস্থা দেখেন, দেখি
এরা সুন্দরই আছে।
দেখি আমি তো তাকাও তো,
এটা না।
কি
না পূর্ণাম যে রাত্রি বলে
পাচ্ছে না? দাও বানাই দিই। পাচ্ছে না, কি পাচ্ছে না,
আম্মু পাচ্ছি না।
কি পাচ্ছে না?
কি বানাবে মা?
খুবই ডিস্টার্ব। ওকে,
10 টাকার লেগে কি
শারমিন কি স্টেজ সাজাতে গেছিলি না কি করতে গেছিলি?
স্টেজ সাজাই আইলাম
তো যাই হোক, আমি দেখতেছি যে শারমিন সেই মেহনত করতেছে। আর এই এটা রেখে দিচ্ছি, মেহনত হচ্ছে বেশি, এটা জরুরি।
সকাল থেকে
এটা কিন্তু মিম নিয়ে আইছে ঢাকার থেকে।
ঢাকা থেকে, তার মানে এটা আমার।
হ্যাঁ
ঢাকা থেকে আনছে, তার মানে এটা আমার।
হয় ভাই, তুই যত্ন করে রাখিস ভাই, তোর হোক আর তোর গোষ্ঠীর হোক, কারণ আড়াই যাবো বুঝ না, এইসব জিনিস থাকে না। তাই ফুল নিতেছিস কই এখন তুই?
এইরকমই নিয়ে যেতেছি যাতে সাজার সময় ইয়া খুঁজে পাওয়া যায় সহজ।
ও মানে মাইয়া মানুষ সবাই সাজবো যে, আমার লিগে একটা সুন্দর দেখে একটা টিকলি বানাইস। আমি তো টিকলি ছাড়া কিছু দেওয়ার মতো অকাত নেই আমার, ঠিক আছে? আর কিছু না। গোলাপ ফুল দেওয়া বানাবি না? আচ্ছা, আমি আমার টান দিলাম, মিম রে কম নেই। কই গেছিলেন?
আরে ভাই, এই চেয়ার গুলো রং খেলছে এই জায়গায়, এই চেয়ার গুলো কেউ আর আনে নাই।
হ্যাঁ আনে নাই কেন? এই যে টেবিল।
আনে নাই কেন? ভাবছিল আনবো, ভাবা পর্যন্ত।
ও এম
এটা ওই যে বাপি ভাই আর আমার ছাড়া তো কারো গতি নাই, এটা দুই ভাই আনতে হইব।
ও তাই আরো যে কত প্রিয় প্রিয় মানুষ আছে হেরা।
ওই দিতে পারবো না তো, আমি আমার প্রিয় বাপি ভাই, বাপি ভাই প্রিয় আমি।
হ্যাঁ
কি ভাই
লাল মিয়া ভাই আসছে, সোফার উপর বয়া বয়া ভাবছিল
সোফাটা ভাবছিল সোফার উপরে বেয়া, তো সোফাটার এই পারে নিয়ে হোক দইরা এখন ওই। হ্যাঁ সবাই তো ভালোবাসে না।
না থাক, ও আনতে যাইব কেন?
এই যে ওর শুরু হয়ে যাবে, আপনার ফাঁসি দিয়া ঝুলাম আমি ফাঁসি এই যে এই গাছের লগে।
যাই হোক, তো এই হলো বাড়িতে ঘুম থেকে উঠা যা দেখলাম, আমি এটা আর বলতে পারতেছি না। কোথায় গিয়েছিলে ভাইয়া তুমি? আর তো দেখলামই না।
বাজারে গেছিলাম,
বেলালটা পেলাম কি,
হ্যাঁ
জাজিরা গেছিলাম।
চলো, কামাইনি।
বেলালটা পেলাম যে কিছু বাজার আছে, বাজার করতে যা আব্বার লগে।
হ্যাঁ
ওখানে না, আমি কই, সমস্যা কি? কয়, জানেন না ঘটনাটা।
আমার বড় ভাইয়া বলতেছে যে মানে বিল্লাল আমার আব্বুর সাথে পাঠাইতে চাইছিল, আমার আব্বু তো একাই 100, এটা জানে না।
না না, আব্বা আমার বেলাল ছাড়া যাইব না।
ও
আমার বেলাল কয় না, আমি তো তুই যা, কয় না এই যে ঘটনা আছে, মানে এটা বলে গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হয়ে যাবে, আইতে আইতে বাজার থেকে দেরি হয়ে যাবে, আমি পাবো না, ঠিক আছে? যাই হোক, তখন এই লিগা গেল না।
আচ্ছা সবার আনেন গা ভাইয়া, যান।
আপনি এরকম ভাইবা কইরেন,
এই লিগা আমার
খালি ভাবেন না ভাইয়া, না ইচ্ছা করে আনে নাই, জানেন সোফার মধ্যে বয়ে বয়ে ভালো নেট পায়, বয়ে বয়ে গান শুনতে পারে।
ভাইবা ভাবে।
হ্যাঁ, ওই জায়গাটা একটু ভালো নেই।
ওই আর ওদের জিয়া ভাই যাবো গা, জামা নিয়ে তোর।
হ্যাঁ তুমি বুঝবে না। ও
নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমারে, মন আমার কি চায় বোঝায় কেমনে।
মেহেন্দি দেওয়া শেষ?
ভুল হলে আপনি ধরে দিতেন।
কোনো গানের পাগল, মেহেন্দি দেওয়া হইলো কি না হইলো?
সোনা দেহে ঘাম ঝরে,
কয় না।
মোবাইল ধরে একটা।
এটা ট্রাপার।
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি আমার জামাই।
আমরা সবাই মিউট থাকি না, আমরা একটু চুপ থাকি, মিউট থাকি।
চুপ, এই যে আমু তুই ক্যামেরা থেকে সর। এ আগে আগে নিস না, আমরা আছি মানুষ।
আদমা থামো, গান গাইবো। ওই যে কি যেন কয়,
ওই যে কি গান কয়? বউ কথা কয় না।
বউ না কি যেন যে কি যেন কয় যে
কাল নাগিনী বউ।
না,
এই হচ্ছে দর্শক। আমি দিয়া দে।
ও जिसका बीबी गोरी उसका भी बड़ा नाम है।
আর সবাই কালা দানা সবাই।
रेडी, जिसका बीबी गोरी हो गई उसकी बीबी मोटी।
না উঠা উড়া উঠা।
টিউনে আসতেছে না তো এটা।
তো এখন হচ্ছে আমাদের মাঝে গান।
আমি এখন আপনাকে রিকোয়েস্ট করতেছি।
যেখানে দেখতে পাচ্ছেন আমার বর হলো গিটার নিয়ে
এই বাবুটাকে একটু মাঝখান থেকে সরাই দেওয়া যাবে?
সবাইকে গান
ডেকে নিয়ে ভাবি, একটু নেন তো।
আপনি ছেলেটাকে নিয়ে একটু।
সুন্দর আর্ট করে দিছে। এই আর্টটা কে করেছে ওকে?
কথা বলো।
OMG, এসেছে আরেকজন মামা।
ঘুরে গেল।
আসসালামু আলাইকুম মামা।
গিটারে গিটার হাত দিতেছে। এই সাইডে হও।
ওসখানে দিকে আয়।
তারপরে বিয়েন গান গান। বিয়েন।
আমি ওর মোবাইলটা নেই, একটু ভিডিও করে দে।
আমার তো হাত বন্ধ করে ফেলালাম।
কি হয়েছে কি?
নে নে নে, সুন্দর একটা গান গা।
দাও ওই যে মালহার চোখে তেজাব দাও, চোখে তেজাব দাও।
এগুলি তেজাবি। ওরে আল্লাহ আল্লাহ, অগো লাভ লাভ কাপ দেখা যাবে না। লাভ লাভ বানাইছে।
পরে পরে তানহা পরে।
ভাবি, লাভের মধ্যে একটা রাইট, আমরা তো
জ্বালা রে জ্বালা। মালাই বড় জ্বালা রে।
তাই নি?
বিয়ান, এটা
কইতে জ্বালা, সইতে জ্বালা।
বিয়ান, এখন আপনি একটু দিয়ে দেই।
আমার দূর কি জানি গনিশার মালাই বড় জ্বালা রে। দয়ালের মুজিসার ল্যাপটপ সার।
আর কি?